আসসালামু আলাইকুম। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় গণিত, সপ্তম শ্রেণী। আমি তোমাদের কাজ দুই থেকে শুরু করব। কাজ দুই, পরিমাপের দক্ষতা বাড়াই, দলগত কাজের নির্দেশনা। কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান থাকবে। দলগতভাবে কাজটির পরিকল্পনা করো এবং সবাই মিলে মডেলটি তৈরি করো। এবার প্রত্যেকে নিজের খাতায় নিজের প্রশ্নের উত্তরগুলো লিখে রাখো। এক, তৈরিকৃত মডেলটি কি ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করো। দেখো, যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান আমরা কি জানি সেটাকে বলতো? ঘনক, অর্থাৎ কিউব। তাহলে তৈরিকৃত মডেলটা কি হবে? ঘনক। এরপরে দুই, তৈরিকৃত মডেলটির আয়তন ও একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তৈরিকৃত মডেলটির আয়তন, তাহলে প্রথমেই আমরা একটা চিত্র তৈরি করে নেব ঘনকের। আমি ধরে নিছি এখানকার প্রত্যেকটা বাহু ছয় সেন্টিমিটার, অর্থাৎ দৈর্ঘ্য ছয়, প্রস্থ ছয়, উচ্চতা ছয়, সিক্স সিক্স সিক্স। তাহলে আয়তন কত হবে বলতো? Six into six into six, অর্থাৎ সিক্স কিউব, দুশো ষোলো ঘন ইঞ্চি। অবশ্যই তোমরা কিন্তু এককটা ঠিক মতো দিবা, ঘন ইঞ্চি দিবা কিন্তু। ওকে, এরপরে বলছে একটি তলের ক্ষেত্রফল। দেখো এখানে কিন্তু তল হচ্ছে মোট ছয়টা, তো আমি যে কোনো তল নিয়ে যদি কাজ করি এবং প্রত্যেকটা তলই কিন্তু ঘনকের বর্গ, তো আমি নিচের কাজ করি, উপরের কাজ করি, পাশেরটা কাজ করি না কেন, তাহলে আমাদের হবে কি বলতো? সিক্স ইন্টু সিক্স, অর্থাৎ ছত্রিশ বর্গ ইঞ্চি। দেখো এখানে কিন্তু এককটা অবশ্যই অবশ্যই বর্গ ইঞ্চি তোমরা দিবা। তিন, তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। দেখো সম্পূর্ণ তল বলতে কিন্তু এখানে ছয়টা তল বোঝানো হয়েছে। একটা তলের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার, অর্থাৎ যেহেতু বর্গ, তাহলে ছয়টা তলের ক্ষেত্রফল কত হবে বলতো? সিক্স এ স্কোয়ার। তো বাহু যদি এ হয় তাহলে সূত্র হবে সিক্স এ স্কোয়ার। তাহলে আমি বাহু এখানে কত ধরছি বলতো? সিক্স। তাহলে সিক্স ইন্টু সিক্স স্কোয়ার, অর্থাৎ ছত্রিশ ইন্টু ছয়, দুইশো ষোলো বর্গ ইঞ্চি, অর্থাৎ আমাদের ক্ষেত্রফল সম্পূর্ণ তলের দুইশো ষোলো বর্গ ইঞ্চি। এখানে একটু বলে রাখি, এক একজন এক একটা বাহু কিন্তু তোমরা ধরতে পারো, তাহলে তার সাপেক্ষে এক একটা ক্ষেত্রফল আসবে। চার, কাজ এক, সাশ্রয়ী হই সঞ্চয় করি। এ উল্লেখিত টেবিলের একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল অনুপাত কত হবে?
দেখো, এখানকার টেবিলের অবশ্যই দৈর্ঘ্য আর প্রস্থ সমান নিতে হবে, উচ্চতা ভিন্ন হলেও কোনো সমস্যা নেই, যেহেতু আমাদের কোশ্চেনে বলে দেওয়া আছে। তাই আমরা এইখানে টেবিলের দৈর্ঘ্য আর প্রস্থ অবশ্যই অবশ্যই সমান ধরে করবো ম্যাথটা।
চার নাম্বার, কাজ এক, টেবিলের এক পৃষ্ঠের ক্ষেত্রফল ও মডেলটির এক পৃষ্ঠের ক্ষেত্রফল অনুপাত। দেখো টেবিল সাধারণত আয়তাকার ঘনবস্তু হয়, তো এইখানে কিন্তু আমাদের প্রথমেই বলে দিছে যে এই টেবিলটার দৈর্ঘ্য আর প্রস্থ সমান। দেখো আমি এই টেবিলটার একটা চিত্র আর্ট করছি, তোমরা চেষ্টা করবে এই চিত্র আর্ট করার। টেবিলের দৈর্ঘ্য আমি ধরছি বারো এবং প্রস্থ ধরছি বারো, কারণ আমাদের প্রশ্ন বলা আছে, আর উচ্চতা আমি আট ধরছি। তাহলে টেবিলের একটি পৃষ্ঠ যেহেতু বলছে, তাহলে আমি নিচের পৃষ্ঠ নিয়ে কাজ করতেছি। নিচের পৃষ্ঠে কিন্তু শুধু দৈর্ঘ্য আর প্রস্থ আছে, অর্থাৎ বারো ইন্টু বারো, তাহলে ক্ষেত্রফল কত হবে বলতো? একশো চুয়াল্লিশ বর্গ
ইঞ্চি। তাহলে আমাদের অনুপাত যদি বাইর করতে চাই, টেবিলের ক্ষেত্রফল কত পেলাম? এক পৃষ্ঠার একশো চুয়াল্লিশ, আর আমরা আগে বাইর করে রাখছি মডেলটির এক পৃষ্ঠের ক্ষেত্রফল কত? ছত্রিশ, অর্থাৎ একশো চুয়াল্লিশকে ছত্রিশ দ্বারা ভাগ যায় চার is to এক। এটাই হচ্ছে আমাদের চারের অ্যান্সার। টেবিলের সমগ্র তলের ক্ষেত্রফলের সাপেক্ষে মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফল শতকরা প্রকাশ করো। ফার্স্টে আমরা টেবিলের সমগ্র তলের ক্ষেত্রফল বাইর করব। দেখো যেহেতু দৈর্ঘ্য প্রস্থ সেম, দেখো আমরা জানি আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল two into A B plus B C plus C A. A হচ্ছে এখানে দৈর্ঘ্য, বি প্রস্থ আর সি হচ্ছে উচ্চতা। তাহলে টু ইন্টু বারো ইন্টু বারো প্লাস বারো ইন্টু আট প্লাস আট ইন্টু বারো, অর্থাৎ এটা ক্যালকুলেশন করলে তোমার আসবে ছয়শো বাহাত্তর বর্গ ইঞ্চি। এবং আমরা আগে বাইর করে রাখছিলাম মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফল দুশো ষোলো বর্গ ইঞ্চি। আমরা যদি শতকরা প্রকাশ করি, দেখো যেহেতু আমাদের বলছে টেবিলের সাপেক্ষে, তাহলে টেবিলের ক্ষেত্রফল হবে নিচে আর মডেলটি অর্থাৎ ঘনকের ক্ষেত্রফল হবে উপরে, ইন্টু একশো দিয়ে পার্সেন্টেজে নিবা। তাহলে মডেলটির ক্ষেত্রফল কত পাইছিলাম? দুশো ষোলো, টেবিলের ক্ষেত্রফল ছয়শো বাহাত্তর। তাহলে দুইশো ষোলোকে ছয়শো বাহাত্তর দিয়ে ভাগ করে একশো দিয়ে গুণ করলে অ্যান্সার আসবে thirty two point one four two eight percent. অবশ্যই প্রায় দিবা, কারণ এরপর আরো কিছু নাম্বার ছিল আমি নিয়ে নিই। এই প্রশ্নটার উত্তর কিন্তু এক একজন এক একটা আসবে, অর্থাৎ এটা ডিপেন্ড করে তুমি বাহুর মান কি ধরছো। আশা করি তোমরা বুঝতে পারছো। ষান্মাসিক পরীক্ষার যে কোনো আপডেট পেতে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ।